ভাত বসানো দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। গতকালকে তরকারি ছিল, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এইদিকে আমার নিজেদের পালা হাঁসের ডিম দিয়ে বাচ্চাগুলো ফুটিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। Assalamu Alaikum, Rodu's home style cooking থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপুরা ভাইয়ারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি বিক্রমপুর থেকে বলছি। তো হাঁসের বাচ্চাগুলো আজকে বয়স 2 দিন, তো খাচ্ছিল, আপনাদের সাথে শেয়ার করে ফেলা। আজকে যেমন রান্না বান্না নেই, গতকালকের পোলাও ছিল আর কিছুটা পরিমাণের ভাত বসিয়ে দিয়েছিলাম আর তরকারিও ছিল। আর আমি যেহেতু রোজা, বাচ্চারা এগুলো দিয়েই খেয়ে নিবে, আর এগুলো গরম করে নিচ্ছিলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এরপরে খাওয়া দাওয়ার আর ভিডিও করা হয়নি। আর এই ভিডিওটা হচ্ছে বিকেলের। তো জামা কাপড় সব সন্ধ্যার আগে ঘরে নিয়ে যাচ্ছি, যেহেতু রোজা আর হচ্ছে সন্ধ্যার আগে যাবতীয় কাজ আমি সেরে নেই। যেগুলো ভিজা জামা কাপড় ঘরের ভিতরে মেলে দিতে হবে। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তাই সব কিছু শেয়ার করা। ভিডিওর কোনো বিন্দু পরিমাণের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর একটা লাইক দিলে আরও পাঁচজনের কাছে ভিডিওটা যেতে সাহায্য করে। আর এইদিকে আমার গাঁদা ফুলের ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলা। আর এদিকে সন্ধ্যার আগে কিছু ঘরে ফল ছিল, এগুলো কেটে নিব। আর আনার খাওয়া হয় না, এগুলো শুকিয়ে গেছে, অনেক দিন আগে এনেছিল। আর এখানে আমি মালটা কেটে নিচ্ছিলাম, বাচ্চারাও খাবে সাথে। তা অন্য কোনো আর ভাজা পোড়া করা হয়নি, ভাজা পোড়া করিনি। যদি ভাত খাওয়ার হয় ভাত খেয়ে নিব। তো আনারটা ছিলে নিচ্ছিলাম, মালটা কেটে নিচ্ছিলাম। আমাদের ঘরে বাচ্চারা বা আমারও মানে আনাটা ভালো লাগে না, এগুলো খেতে নিলে বা ছিলতে নিলে কষ ভরে যায়, যে মানে জামার ভিতরে ভরুক বা বিছানার ভিতরে ভরে যায়, এই জন্য আমার কাছে পছন্দ না। তো এটা থেকে গিয়েছিল ঘরে। তো এই আনারগুলো আমি ছিলে নিচ্ছিলাম। তো আনারটা ছিলার পরে এরপরে শরবত গুলিয়ে নিব। এখানে তোকমা দানা আর ইসবগুলের ভুসি মিশানো ছিল, এগুলো দিয়ে একটা তো শরবত বানিয়ে নিচ্ছি, চিনি ছাড়া শরবত আর কি। আমি চিনিটা যতটুকু পারি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। এরপরে খেজুর নিয়ে নিয়েছিলাম, এটাও ধুয়ে প্লেটে নিয়ে নিব। সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো সব কিছু মোটামুটি হয়ে গেছে কাটা। তো সাজিয়ে নিলাম, শরবতটা প্লেটে নিয়ে নিলাম, শরবতটাও ভিজে গিয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।